না ইয়ে
আপনার সব জায়গায় কি কেনাকাটা করেন? অবশ্যই বর্তমানে
না না, সব জায়গায় কেনাকাটা করি না।
কিছু এক সব দেখা লাগে না।
দুই একটা ধরেন আপনার সাথে পরিচয় হলে এরপর থেকে এখান থেকে নিবো। এরকম দুই একটা দোকান আছে, এই হাঁটতে হাঁটতে এখানে পাইছি তাই ঢুকলাম।
তাহলে আপনি যদি পরিচিত থাকে তাহলে আপনি নেন। এই যে কাছে পিছনে দেখেন যদি কোথাও বিশাল।
পাতলা আছে।
না না, ঠিক আছে, মানে অসির হাত ঢুকবে এটা চিন্তা করি। ওগুলো কথা শোনেন, এখন আপনি আমার এটা আছে কয়টা আপনি বললেন? এইটা এরকম বড় নাই না?
না, এটা এইটাই হয়, একটা হ্যাঁ, ওটা
বাথরুমের
আয়না
বাথরুম সেট লাগলো আছে অনেক সুন্দর।
দেখান তো।
মিরর আরো আছে। এই যে কি না মিররটা বেশি
মিরর কি ভিতরে আছে?
তিনটা আছে।
আমার আবার সাদা জিনিস পছন্দ, তো ওইটার যদি এরকম সেট থাকতো।
কি?
সবই আপনি চাইনা।
চলো চলো।
কোনটা নেবে? হ্যাঁ, কোনটা নেবে?
এই মালটা এদিকে, এটা এদিকে।
20 30।
এটা দিয়ে দেন, এটা দিয়ে দিন।
কি করবেন ভিডিও?
প্লেট কত করে? 30 টাকা মামা।
এই আপা নেন, এই বাঘের খাঁচা লাগলে এদিকে আসছেন বড় ভাই। আপা শোনেন, একটা লেগে আরেকটা নেবেন না, ওটা তো আরেক জায়গায় পাইবেন, পাইবেন না। এটা কোন মনের পরিচয় দিলেন বোন? 20 টাকা, 20 টাকা। হ্যাঁ এ আপা মানুষ না। 30 টাকা ম্যাডাম, এক জোড়া আছে। দেখেন ম্যাডাম। এত পানি ভরে লিয়ে
দেন আমাকে।
এটা।
এই যে আরে ভাই কি করো?
এটা কত? হ্যাঁ।
এগুলো চাই না। ঠিক আছে, হ্যাঁ 700 ভালো।
জি জি, এটা সম্পূর্ণ অটো ক্লিন, হিট ক্লিন, ঠিক আছে? জি জি, বুঝতে পারছি বুঝতে পারছি।
ইউএস থেকে আনা কিনা না অ্যাসেম্বল চায় না, এটা হাত
হাত দেন ম্যাডাম,
পার্টস জেল এখন আছে ম্যাডাম?
সবগুলোই এরকম, খালি সবগুলোই এরকম। এটা
এত শব্দ করবে?
না, এটা পাইপ বসবে তো।
এটা তো এখানে বাতাসটা বাড়ি খাচ্ছে না, এই জন্য
না, একটু শব্দ হবে না, টোটালি সাউন্ডলেস,
এটা পাইপটা যখন যাবে তখন আবার আর শব্দ আসবে না এটার মধ্যে। অন্যগুলোতে যেরকম ঘের ঘের, এটা তো এখানে বাতাসটা বাড়ি খাচ্ছে, এই যে এখানে, এই জন্য শব্দ রাস্তায় দেখেন আমি স্পিডে যখন দিব, দেখছেন বাতাসটা বাড়ি লাগতেছে, বাতাসটা এখানে বাড়ি খাচ্ছে না, এই জন্য
হ্যাঁ, আপনার এটা কি টাচ?
Sensor
sensor plus touch.
এখন টাচ করতে পারবেন আপনি।
না আচ্ছা, এটা হচ্ছে ইয়ে,
তাহলে যে অফ করে দিলাম, তো এখন এই যে এখানে
না না অফ তো কিছুক্ষণ পর আমার নিজে অটো অফ হবে, তাই তো?
5 সেকেন্ড ধরে রাখলাম, অটোমেটিক হিট ক্লিনটা চালু হলো। এখন কি হবে, যত ময়লা আছে মানে তেল কাজটা সবকিছু ওয়াশ হয়ে জাস্ট একটু
কিন্তু এটা ও নিজে নিজে করবে না, মনে করেন যে আমি, আপনি অন করেন, হ্যাঁ একবার করলাম, সাথে সাথে অফ হয়ে যাবো, ও নিজে নিজে হিট ক্লিনটা করবে না, আমাকে করে নিতে হবে।
হিট ক্লিনে যে আপনি দিয়ে দিবেন, এই যে না, এই যে আপনি 5 সেকেন্ড জাস্ট ধরবেন,
5 second চাপ দিবেন।
ওই তো ওটা আমাকে করতে হবে।
এই যে অন হলে এখন অটোমেটিক হচ্ছে।
আমাদের যেমন আমি অফ করে দেই, ও হিট ক্লিন হয়ে নিজে নিজে অফ হয়ে যায়।
হ্যাঁ, ওইগুলোতে তো আপনার সমস্যা,
এটা কি
আমি বলি,
এটাতে আপনি জাস্ট, হ্যাঁ জাস্ট আপনি
আপনার এটাই আছে কি না?
এটা জাস্ট 5 সেকেন্ড দিতেছেন না, অটোমেটিক এটা হিট ক্লিন হচ্ছে, তখন অটোমেটিক অফ হয়ে যাবে যখন ক্লিনটা হয়ে যাবে।
দিয়ে দিবেন, 5 সেকেন্ড ধরবেন।
না না আপনি বুঝছেন না, আপনি পুরোটা অফ করেন।
আপনার কথা বুঝতে পারছি আমি, ওটা আর একটা আগে অপশন ছিল, আপনি অফ করে দিছি, এখন হিট ক্লিন চালু হয়ে যায়। এটা বলতেছেন না?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা এরকম না।
হ্যাঁ বুঝতে পারছি। এখন আপডেট মডেল আরো বের করছে, এখন আরো আপডেট বের হয়েছে, আপনি জাস্ট এখানে করে রাখবেন।
হ্যাঁ ওটাই তো ভালো ছিল, এটা আবার ধরে রাখার, ওটা তো নিজে নিজে ক্লিন হয়ে যায়।
এটা তো আপনি সবসময় ক্লিন করবেন না, আপনি ধরেন এই যে আমি এখন মনে করেন প্যাকটাতে সাউন্ডটা বের হয়ে যাবে তখন,
কুকার হুডে ওর আসবেই খালা, এটা একদম আমি আমার জন্ম থেকে দেখি তো, এমনিতে আওয়াজ একটু হবে, একটু না
সাউন্ড আসবেই।
কিন্তু যে সাউন্ডটা দেখছেন ওই আপু যেটা বলতে সামান্য হবে, কিন্তু এত হবে না।
হয়, আওয়াজ হয়, এটা বললে তুমি না শৌখিনতার জন্য ঠিক আছে।
মানে এটার কথা বলতেছেন, এটার উপরে পড়লে
আর এটা হচ্ছে আপনার বাসায়, এটা নিয়ে উঠে দাঁড়ান দাঁড়ান, আমি কেউ দেখাও না, দেখছো মানুষ কিনে না।
আমি একটু এদিকে আসি।
এটা উনি আপনার বাসায় আসছে, আপনি দেখছো বসুন্ধরা,
এটা কিন্তু এই প্রত্যেকটা কিন্তু খুলে ওয়াশ করতে পারবেন। হ্যাঁ, এই জীবনের প্রত্যেকটা খুলে খুলে ওয়াশ করতে পারবেন এবং লাগাতে পারবেন। এবং এটা আবার একটা জিনিস কি, অনেক সময় আমরা পোলাও রান্নাগুলো দম দিই না, এই বানারটা টোটাল অফ করে একদম নিচে নিয়ে নেবেন, এই বড়গুলো টোটালি অফ হয়ে যাবে, শুধু মাঝখানেটা জ্বলবে।
এটা দম দেওয়া যায় শুধু মাঝখানে, এটা সব আর এখানে চুলাইও আছে, এটা
হ্যাঁ, আর আসলে চলে আসে, মানে বললাম এটার মধ্যে এটা করে দিছে অনেক সময় ভাবে। আর এটা আপনার নিচে পানিটা পড়বে সব এখানে, ভিতরে যাওয়ার কোনো চান্স নেই, সাথে সাথে বুঝতে পারবেন।
পরিষ্কার করা যায়।
পরিষ্কার করার দিক দিয়ে একদম ইজি হচ্ছে এই চুলাগুলো।
এই চুলা আছে আমাদের।
থ্রিতে তাহলে এটা আমাদের জন্য, আমাদের তোমার আমাদের বাসা।
এটারও কোম্পানি থেকে গ্যারান্টি আছে। এটা না, এটা
পুলিশের লোক আছে আলাদা,
ভিতরে সব পরিষ্কার করার জন্য
আমাদের বাসায় এটা তো আপনার এখন লাগবে না, আমি আপনাকে বলি, হ্যাঁ 4-5 মাস 1 বছর পর একটা ফোন দিবেন, বাসায় মিস্ত্রি যাবে, আসলে গাড়ি ভাড়াটা খরচটা দিয়ে দেবে
মানে আমরা ধরো 4-5 মাস পর পর তো ক্লিন, মানে একটা সার্ভিস। আচ্ছা, সে এইটাই জিজ্ঞেস করছি তোমাদের আছে কিনা।
দিলে। জি জি, আমাদের ভিতরে আমাদের টেকনিশিয়ান আছে 3 জন, একজন হচ্ছে আপনি গিজারের জন্য।
ফিটিং তোমরা করবে না, তোমাদের লোক দিবা যাতে সার্ভিসিং এর জন্য আমরা কি করা যায়।
আচ্ছা
চেক করে দিও।
হ্যাঁ, চেক করার জন্য
লাইট অফ করে দিন।
স্পিকার আছে তো।
ঠিক আছে, সব ঠিক আছে।
350 টাকা, 350 টাকা
পাইপ দিয়েছো না?
হ্যাঁ, পাইপ
দাম যাবে ভাই।
আপনি গিজার নষ্ট কিনে নিন। এই 5 year 10 year service free লেখা দেন, ঠিক আছে, একদম শর্টকাটে,
10 ইয়ার। তারপর কেন বলছে না পার্টস নষ্ট হইলে ওটা চেঞ্জ হয়, মানে রিপেয়ার না, ওটা পুরোটাই চেঞ্জ করে দিব, কিন্তু বলছে অ্যাডভার্টাইজমেন্ট দিছে।
ওইটাই তো, আপনার মোটর নষ্ট হয়ে গেলে রিপ্লেসমেন্ট মোটর পাবেন, ঠিক করে দিব না।
ও সুন্দর করে এগুলো লিখে দিও। এটা হ্যাঁ, এটার মধ্যে ঢুকাই দাও, মাঝখান দিয়ে দাও এটা মাঝখান, তাহলে হ্যাঁ মাঝে
কিছু হবে না, সমস্যা।
তুমি ওপাশটা ওখানে রেখে মাঝখানে পাইপটা দাও, দাও।
একটা আলাদা ব্যাগে দিয়ে দিই, তাহলে আরো না
না এটা দাও
না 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 না, ও আলাদা ব্যাগে দাও।
ব্যাগ আছে, আমার ব্যাগ আছে, আমি ব্যাগে দিচ্ছি। পাইপটা নষ্ট হয়ে গেলে দেখতে সুন্দর লাগবে।
পাইপটা।
আমি একটু নিয়ে আমার লাগে লাগে।
রেজিস্ট্রিগুলো মোটা মোটা গেছে,
আমাদের বাসাতে এগুলো আছে, সেটা তো এই
আমি একটু নিয়ে আমার লাগে লাগে।
রেজিস্ট্রিগুলো মোটা মোটা গেছে।
আমাদের বাসাতে এগুলো আছে, সেটা তো এই না শৌখিনতার জন্য ঠিক আছে।
মানে এটার কথা বলতেছেন, এটা উপরে পড়লে।